সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের সক্ষমতার নতুন স্মারক হয়ে দাঁড়ানো মেগাস্ট্রাকচারটি এখন প্রস্তুত হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে ভিন্নভাবে হাজির হয়েছে। চলতি বছরেই পরমাণু জ্বালানি ব্যবহার করে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। 2025 সালের মধ্যেই চালু হবে পুরো বিদ্যুৎ কেন্দ্রটি। কেন এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে? এই বিদ্যুৎ কেন্দ্র কতটা লাভজনক? এর নিরাপত্তায় কি পদ্ধতি ব্যবহার করা হয়েছে? এই বিদ্যুৎ কেন্দ্রটি কি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা দেখভাল করবে? এসব প্রশ্নের উত্তর সহ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে 29,727 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে 15,648 মেগাওয়াট। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে 16 থেকে 16,500 মেগাওয়াট বা সর্বোচ্চ 17,000 মেগাওয়াট পর্যন্ত। গরমের সময় এই চাহিদা খানিকটা বেড়ে যায়, অর্থাৎ চাহিদার চেয়ে উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। দেশ এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তারপরও সঞ্চালন লাইন সহ কিছু কারণে দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হচ্ছে না, যার কারণে লোডশেডিংয়ের যন্ত্রণা সহ্য করতে হচ্ছে দেশের মানুষদেরকে। বিশেষ করে গ্রাম অঞ্চলে লোডশেডিংটা বেশি হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে। যদিও বর্তমানে শতভাগ মানুষের বিদ্যুৎ সুবিধার আওতায় চলে এসেছে। বর্তমানে মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ প্রতি ঘন্টায় 602 কিলোওয়াট। আগামীতে নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ করতে দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। বাংলাদেশ এগিয়ে যাওয়ার সাথে সাথে দেশে বিদ্যুতের চাহিদা দিনকে দিন বাড়ছে। এই চাহিদা পূরণে আগেভাগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে সরকার। তারই অংশ হিসেবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে বাংলাদেশ। দেশের ইতিহাসে টাকার অঙ্কে সবচেয়ে বড় প্রকল্পের নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে প্রকল্প আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে গেছে, নাম লিখিয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশের কাতারে। স্বপ্নময় এই পথে হাঁটতে সহযোগিতা করছে বন্ধু প্রতিম দেশ রাশিয়া।
দেশের উন্নয়ন অগ্রগতির জন্য মাইল ফলক হিসেবে দেখা হয় এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে, যার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের হৃৎপিণ্ড হিসেবে পরিচিত রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা পরমাণু চুল্লি পাত্র বসানো হয়েছে, যা কিনা বিদ্যুৎ কেন্দ্রের মূল যন্ত্র। এর মাধ্যমে শক্তি উৎপাদন হয়, যা কাজে লাগিয়ে তৈরি করা হয় বিদ্যুৎ। দুই ধাপে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে চায় সরকার, যেখান থেকে প্রথম ধাপে চলতি বছর ১২০০ মেগাওয়াট এবং ২০২৫ সালে দ্বিতীয় ইউনিট থেকে আরও ১,২০০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হওয়ার লক্ষ্য নিয়ে কাজ এগিয়ে চলছে। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি চালু হলে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। প্রকল্প সূত্রে জানা গেছে, বড় আকারে স্টার্ট আপ কর্মসূচির জন্য চূড়ান্ত প্রস্তুতির দিকে এগিয়ে চলছে রূপপুরের বিদ্যুৎ কেন্দ্রটি। চলছে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা আর জ্বালানি লোডিংয়ের প্রস্তুতিও। তবে কমিশনিংয়ের আগে সূক্ষ্ম যন্ত্রপাতিগুলোকে অন্তত ১,৫০০ পরীক্ষা চালানো হবে বলে জানা গেছে। পরমাণু বিশেষজ্ঞদের মতে, এত অল্প সময়ের মধ্যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নতুন রেকর্ড করতে যাচ্ছে বাংলাদেশ। এর মাধ্যমে সক্ষমতার নতুন ধাপে পা রাখছে রক্ত দিয়ে নাম লেখানো এই বাংলাদেশ। পরমাণু জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে প্রতি ইউনিটে খরচ হবে মাত্র ৪ থেকে ৫ টাকা। কিন্তু প্রচলিত গ্যাস, ডিজেল, কয়লার মতো অন্যান্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের খরচ বেশি গুনতে হয়। এর সঙ্গে যুক্ত রয়েছে পরিবেশ দূষণের বিষয়টিও। ক্ষেত্র বিশেষে এসব জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদন খরচ পারমাণবিক বিদ্যুতের চেয়েও কয়েক গুণ বেশি। সেই দিক বিবেচনায় দেশে পরমাণু জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন লাভজনক। আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আয়ুষ্কাল ধরা হয়েছে ৬০ বছর, যেটা ১০০ বছরে উন্নত করা সম্ভব। কিন্তু অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের গড় আয়ু মাত্র ১৫ থেকে ২০ বছর। ফলে কম দামে বিদ্যুৎ পাওয়ার সাথে দীর্ঘদিন ধরে ব্যবহার করা যাবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি, যা দেশের জন্য লাভজনক। পারমাণবিক বোমার ক্ষেত্রে ইউরেনিয়াম 235 এর পরিমাণ থাকে ৯৫% মতো। অন্যদিকে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে এর পরিমাণ থাকে মাত্র ৪ থেকে ৫%। তাই এটি বোমার মতো বিস্ফোরণের ঝুঁকি নেই। পরমাণু জ্বালানি কেন্দ্রিক হওয়ায় এটি অত্যন্ত স্পর্শকাতর। কারণ একটাই, তেজস্ক্রিয়তা ছড়ানোর ঝুঁকি। কিন্তু সেটা ঠেকানোর জন্য আধুনিক ও প্রমাণিত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে বিশ্বব্যাপী। বাংলাদেশেও সেই একই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সহ বেশ কয়েকটি সংস্থার কড়া নজরদারিতেই বাংলাদেশে এই প্রকল্প গড়ে তোলা হচ্ছে, যেখানে চুল পরিমাণ এদিক ওদিক ঘটলেই সংস্থাগুলো নিষেধাজ্ঞা জারি করতে দ্বিতীয়বার ভাববে না। এখান থেকেই বোঝা যায় কতটা গুরুত্বের সহকারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নিরাপত্তার বিষয়টি জোর দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ড মেনেই বাংলাদেশ বিশ্বের 33তম দেশ হিসেবে নিউক্লিয়ার ক্লাবের সদস্য হয়েছে। চ্যালেঞ্জগুলো পূরণ করতে হয়েছে ধাপে ধাপে। সুরক্ষায় নেওয়া হয়েছে 5 স্তর বিশিষ্ট ব্যবস্থা, অর্থাৎ 300 মিটার রেডিয়াসের বাইরে কোনোভাবেই তেজস্ক্রিয় পদার্থ যেন না ছড়ায় এ ব্যবস্থা নেওয়া হয়েছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। অতিরিক্ত মাত্রায় রিয়্যাক্টর গলে গেলেও থাকছে বিশেষ নিরাপত্তা বেষ্টনী। সুরক্ষার পঞ্চম স্তরে কন্টেনমেন্ট বিল্ডিং অর্থাৎ কংক্রিটের দেয়াল এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে ঘন্টায় প্রায় 450 মাইল বেগে ছুটে আসা 5.7 টন পর্যন্ত ওজনের বিমানের আঘাতেও এটি অক্ষত থাকবে। এটি রিক্টার স্কেলে 9 মাত্রা পর্যন্ত ভূমিকম্প সহনীয়। ঘন্টায় 125 মাইল গতিবেগে শক্তিশালী টর্নেডোর আঘাতেও ক্ষতি হবে না এই ভবনটি। চলতি বছরই পরীক্ষামূলক উৎপাদনে আসছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। তার আগে নিরাপত্তার দিকসহ সার্বিক প্রস্তুতি পর্যবেক্ষণে আসবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রতিনিধি দল। পারমাণবিক শক্তিতে অগ্রগামী রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে তুলনা করলে রূপপুরের প্রযুক্তি কিংবা নিরাপত্তা ব্যবস্থা কতটা টেকসই, দর্শক এবার চলুন সেই তথ্যটি জেনে নেই। গেল 6 বছর ধরে রাশিয়ার সাভারডলভাস্ক অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের যোগানে অন্যতম নির্ভরতা বুয়েলাস্ক nuclear power plant. কেন্দ্রটির প্রথম দুটি ইউনিট প্রথম প্রজন্মের পারমাণবিক প্রযুক্তি AMB রিয়্যাক্টরের, আর তৃতীয়টিতে BN 600 এবং 2015 সালে উৎপাদনে আসা চতুর্থ ইউনিটে বসেছে BN 800 reactor. আর ABN 800 রিয়্যাক্টরকে মনে করা হয় 3+ জেনারেশন প্রযুক্তির, আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের VVER 1200 reactor সমমানের প্রযুক্তির। বাংলাদেশের যে রুশ প্রতিষ্ঠানটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে, রাশিয়ার বুয়েলাস্ক বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনাতেও যুক্ত একই প্রতিষ্ঠান এই রোসাটম। তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সবসময় প্রশ্ন আসে নিরাপত্তার বিষয়টি। রাশিয়ার বুয়েলাস্ক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টকে উদাহরণ হিসেবে নিলে বলা যায়, বিদ্যুৎ কেন্দ্রটির যাত্রা শুরু হয়েছিল যে ধরনের প্রযুক্তি দিয়ে সেটির তুলনায় বেশি অগ্রগামী সংস্কার রূপপুরের পরমাণু চুল্লি। রাশিয়ার প্রকৌশলীরাও মনে করেন বেশ নিরাপদে এগুচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। অর্থাৎ শতভাগ নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমেই এই রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত হচ্ছে।
পারমাণবিক বর্জ্য ধ্বংস বা সংরক্ষণ করার ক্ষমতা সব দেশের নেই এবং এটি উৎপাদন কেন্দ্র নির্মাণের মতোই বেশ জটিল। এসব বর্জ্য 1 লাখ বছর পর্যন্ত রেডিয়েশন ছড়াতে পারে। এজন্য বাংলাদেশ সরকার রাশিয়ার সাথে এটির বিষয়ে চুক্তি করেছে। আর এই বর্জ্যগুলো প্রসেস করে স্পেন্ট ফুয়েল রাশিয়ায় ফেরত পাঠানো হবে। কৃষি বিপ্লব, পোশাক রপ্তানি, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, বিদ্যুৎ উৎপাদন, দ্রুত সময়ে ব্যাপক ভিত্তিক অর্থনৈতিক সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, এসডিজি অর্জনে বিশ্বের শ্রেষ্ঠত্ব, সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ, সমুদ্র অধিকার প্রতিষ্ঠা, তথ্য প্রযুক্তিতে বৈপ্লবিক উন্নয়ন, এসব ক্ষেত্রে বৈপ্লবিক সাফল্য দেখিয়েছে বাংলাদেশ, যার কারণে বিশ্বের নতুন এক বাংলাদেশের আবির্ভাব হয়েছে। বিশ্ব দেখছে বাংলাদেশের ছুটে চলার জয়রথ। রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে অন্য উচ্চতায় পৌঁছে যাবে লাল সবুজের এই দেশটি। বিদ্যুৎ কেন্দ্রটি দেশের জিডিপিতে 2% অবদান রাখবে বলে এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।